LIC যারা করেছে তার পয়সাটা কি হবে? LIC থেকে যে সুদটা পাওয়া গেছে ওটা ব্যবহারই করা যাবে না, হারাম। ব্যাংকের সুদ হারাম। এরপর যদি বলেন এই আপনাদের পাশে ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডের একজন মূর্খ বক্তা জাহাঙ্গীর নাকি নাম জিলাপি হুজুর ফতোয়া দিয়েছে ব্যাংকের সুদটা খাওয়া যাবে। আমি বললাম ও সুদখোর মলবি, সুদ খেয়ে মলবি পাস করেছে, কিন্তু আমাদের কাছে ফতোয়া নিলে ব্যাংকের সুদটাও চলবে না। যদি বলেন ওটা কি করব, সরকারকে ছেড়ে দেবো না, সুদের টাকাটা তুলে নিয়ে গ্রামে রাস্তা হচ্ছে ওইখানে বিছিয়ে দে, ও প্রস্রাব পায়খানা হচ্ছে এলে এই টাকাটা লাগিয়ে দে, গ্রামের উন্নয়নে লোকরা পায়খানা করবে। কত নোংরা টাকা বুঝতে পারছেন? ওটা লাগালে পায়খানা ঘরে লাগানো যাবে, প্রস্রাবখানায় লাগানো যাবে। মসজিদের প্রস্রাবখানা হচ্ছে, পায়খানা হচ্ছে, লাগিয়ে দাও। ভালো কাজে ইউজ করা যাবে না। এত নোংরা টাকা। রসুলের হাদিস, এক টাকা যদি কেউ সুদ খায় মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে। আমি অনুরোধ করে বলে যাচ্ছি, যারা সুদের কারবার করেন আজ থেকে ইস্তেগফার করে নেন, কাল থেকে আলু বিক্রি করবেন। পাঁচশো টাকা আলু কিনে বিক্রি করে যদি দুশো টাকা রোজগার করেন, আল্লাহর কসম হালাল পয়সা। ডাল আলু খাবেন হালাল। আপনারা কি মনে করেন যার টাকা বেশি সে ভালো মন্দ খায়, খেতে পায়? যার টাকা বেশি আছে সে বেশি ভালো মন্দ খায়? ভুল কথা, একদম রং। রুজির মালিক সকলে বলুন কে? রুজির মালিক যদি আল্লাহ হয়, তাইলে মুসলমান আপনি বলুন লটারির টিকিট হারাম না হালাল? আচ্ছা, মুসলমান লটারি কাটে না কাটে না? আপনাকে আমি সুজাপুরে দেখিয়ে দেবো, লটারি মুসলমান কাটছে, বিক্রিও মুসলমান করছে। ঠিক বললাম না ভুল বললাম? চলুন কালিয়াচকে আর সুজাপুরে মুসলমান লটারি কাটছে, লটারি বিক্রি করছে। এই যারা লটারি কাটে কেন হারাম বলে দিই, লটারিটা মারাত্মক হারাম। কেন? আচ্ছা, লটারি যদি হালাল হতো আমাদের সমাজে সব থেকে কম বেতন কার? কথা বলে না, ইমামদের। তো আমরা আগে কাটতাম তো, হালাল হলে মৌলবীরা কাটতাম না, আমরা আগে কাটতাম। কেন হারাম বলে দিই। আপনি যদি হাওড়া যান, ইন্টারসিটি এক্সপ্রেসে যান, আর যে গাড়িতে যাবেন যান, এক নম্বর গেটে বেরুলে দেখবেন গণকার জ্যোতিষীকে যারা হাত দেখায় তাদের ইমান ধ্বংস হয়ে যাবে। আল্লাহ ছাড়া ভবিষ্যৎ কেউ জানে জানে না, কিন্তু তারা ভবিষ্যৎ বলে হাত দেখে। জ্যোতিষীরা মাথায় তেল লাগিয়ে ছিঁড়া চট বিছিয়ে বসে আছে। হাওড়া স্টেশনে পাবেন, মালদায় পাবেন, ছিঁড়া চট বিছিয়ে বসে আছে, অ্যাটার্চি খুলে বসে আছে, খেতে পায় না ভালো মন্দ। আর সুজাপুরে চাকরি করে, সুজাপুরের মানুষ ডাঙার লোক চাকরি করে, এক লাখ টাকা বেতন পায়, পঞ্চাশ হাজার বেতন পায়। জ্যোতিষীকে গিয়ে হাত দেখাচ্ছে, আমার হাতটা দেখে বলো আমার ভাগ্যটা কেমন যাচ্ছে। সে দেখে বললে ভাগ্য খুব গোলমাল, ভাগ্যর গোলমাল যাচ্ছে, তোমার প্রমোশন আটকিয়ে আছে। আপনি বললেন কি করে ঠিক হবে? বললে এই পাথরটা নিয়ে যাও আংটির, এটা আংটি বানিয়ে পড়বে উপর, তোমার ভাগ্যটা ফিরে যাবে। দুঃখটা কোথায় বলে দিই, সে ছিঁড়া চটে বসে আছে, যে লিখছে সে টেবিলে, ডাইনিং টেবিলে খাবার খায়, তার কর্মচারী খাবার বুইয়ে দেয়, আর যে বেচছে সে কি খেতে পায় জানেন? মালদায় দেখবেন বালতি করে পরোটা বিক্রি করছে আর তরকারি স্টেশনে বিক্রি করে, করে না কুড়ি টাকায়। ওই যে কলকাতায় তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, শুনেন নাই? একটা কাঁচা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, একটা ডিম, তিরিশ টাকা। ওই মালটা খেতে পাবে। আর যে লিখছে সে টেবিলে বসে কর্মচারীকে বলবে চা নিয়ে আয়, আনছি স্যার। একবারও বলতে পারছে না ভাগ্যের পাথরটা তোর গলায় বাঁধ, তুই ছিঁড়া চটে বসে আছিস, কাল থেকে মমতা খালার পাশে বসবি। কথাটা বুঝতে পারেননি? ভাগ্যকার। যেমন অনেক বড় বড় ব্যবসায়ী আছে, আমাদিকে দেখা হলেই বলে হুজুর প্রত্যেক দিন সুজাপুরে এক লাখ টাকা কারোবার করে, পঞ্চাশ হাজার টাকা লাভ হয়। দুদিন তিন দিন যদি ব্যবসা খারাপ যায়, ও হুজুরের কাছে হাজির, হুজুর একটা বরকতের তাবিজ দেন, ব্যবসা খুব গোলমাল যাচ্ছে। কিন্তু ওর ধ্যান নাই, আমি যার কাছে তাবিজ দিচ্ছি তার বেতন দশ হাজার আর আমার ইনকাম পঞ্চাশ হাজার, তার মাসে দশ হাজার, আমার দিনে পঞ্চাশ হাজার। তাহলে বরকতের তাবিজটা কাকে লাগবে? হুজুরকে আগে লাগবে না ওকে লাগবে? আগে আমার দরকার। আমার মাদ্রাসায় আমার এগারো হাজার টাকা বেতন, তাহলে আমি যদি কোনো মিল মালিক এসে আমাকে বলে হুজুর বরকতের তাবিজ দেন, তা তাকে আমি কি বলবো? তাবিজে যদি বরকত হয় তা মিলের মালিক সে হবে কেন? সে আমি হব তো আগে।
এইটা মানুষ বুঝে না। বরকত তাবিজে নয়, বরকত আসবে আপনার আমলের দ্বারা, আখলাকের দ্বারা, ব্যবহারের দ্বারা। লটারির টিকিট এই জন্যে হারাম। ভাগ্যের মালিক আল্লাহ, রুজির মালিক আল্লাহ। আপনি এক টুকরো কাগজকে ভাগ্যের মালিক মনে করে সেটা টাকা দিয়ে কাঁদছেন, আপনার ইমান ধ্বংস হয়ে যাবে, ইমান নষ্ট হয়ে যাবে। এবং যদিও দশ বিশ হাজার টাকা পড়ে, সম্পূর্ণ হারাম টাকা ওটা, ওটা হারাম। আপনি ব্যবসা করে খান, কোনো অসুবিধা নাই। সুজাপুরে সবজি বিক্রি করুন, পাঁচশো টাকা লাভ করেছেন সারা দিনে, ডাল আর আলু খাবেন, সুখী। আপনি কি মনে করছেন যারা কলকাতায় বাস করে কোটি কোটি টাকার মালিক তারা সুখী? আপনার ভুল হচ্ছে। কয়েক কোটি টাকার মালিক, কিন্তু দুঃখের বিষয় কি, রাত দুটোই মদ খেয়ে বাড়ি ঢুকে, বউ শুয়ে থাকে কুকুরের সাথে, আর ও আন্ডার প্যান্ট পরে সোফার উপরে শোয়। বিবির কাছে শুতে পাই না, বিবি কুকুরের সাথে শোয়। আর আপনি ডাঙ্গা বাজারে বসে সবজি বিক্রি করেন, আলু বিক্রি করেন, ফুচকা বিক্রি করেন, আপনি একটু ঝালমুড়ি বিক্রি করেন, আপনি সারাদিনে পাঁচশো টাকা লাভ করেছেন। এশার নামাজ পড়ে বিবির গলায় ফজর পর্যন্ত হাত রেখে ঘুমাতে পেরেছেন। আল্লাহর কসম করে বলছি, আপনার থেকে সুখী কোনো কোটিপতি হতে পারে না। এটা মাথায় রাখবেন। হালাল রুজি, আপনাকে বলে দিই, আমাদের কাছে পয়সা নাই, কিছুই নাই, একটা ইমাম তার কি আছে? কিন্তু রসুলের হাদিস কত সত্য। আল্লাহ নবী চোদ্দশো বছর আগে বললেন, হে আমার সাহাবীরা শোনো, আল্লাহর রাস্তায় দ্বীনের পথে যারা থাকবে মৃত্যুকাল পর্যন্ত আল্লাহ তাদেরকে ইজ্জতের রুজি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাদেরকে ইজ্জতের রুজি দিবেন। ইমামকে ছ হাজার বেতন দিচ্ছেন, ইমামকে দশ হাজার বেতন দিচ্ছেন। ইমাম সাহেবকে আল্লাহ এত বরকত দিয়েছে যে ইমাম সাহেবের বউকে রাস্তায় বেরিয়ে গ্রুপ লোন, বন্ধন লোন করতে হয় না। আর আপনার কুড়ি হাজার রোজগার, তিরিশ হাজার টাকা রোজগার, তাতেও বরকত নাই। আপনার বউকে রাস্তায় বার করেছেন গ্রুপ লোন লিগা আর বন্ধন লোন লিগা। আল্লাহর কাছে কাঁদুন, আল্লাহ আমার ওপরে নারাজ যে আমি তিরিশ হাজারে বরকত পাইনি। তার কারণ একটাই, আজকে মুসলমানের সম্পর্ক কোরআন থেকে ছিন্ন, মুসলমানের সম্পর্ক রসুলের আখলাক থেকে ছিন্ন, উলামা থেকে মানুষ বিচ্ছিন্ন। আপনার জানা নেই, এমনও দেশ আছে, স্পেন বলে একটা দেশ আছে, দেশটা মুসলিম রাষ্ট্র ছিল, বর্তমানে সেই দেশের মসজিদ আর মাদ্রাসাগুলো মদের বার আর দেহ ব্যবসার আড্ডাখানা, খালি মুসলমানের অবহেলা করার কারণে। মায়ানমারে আংসান সুকি সরকার নির্মলভাবে হত্যাকাণ্ড চালিয়েছে মুসলিম রোহিঙ্গা মুসলিমের ওপরে। একজন উস্তাদে মাহতারাম আমার উত্তরপ্রদেশের হযরত মৌলানা মুফতি ইউসুফ সাহেব তাউলি, তিনি মায়ানমার কয়েকবার সফর করেছেন। আমি হযরতকে জিজ্ঞেস করলাম, হযরত কা বাত হ্যায়? तो बोले भाई मैंने सफर किया, वहां का जो मुसलमान थे वो मुसलमान नहीं जंगली की तरह थे। मस्जिद बिरान है, कोई नमाज नहीं पढ़ता, मदरसा है, कोई मदरसा में आते नहीं, दो चार बच्चे हैं, दो दस बच्चे हैं जिनको समझाया गया, बाकी सब के सब बद्दीन है। दीन से कोई ताल्लुक नहीं, कुरान से कोई ताल्लुक नहीं, उलामाओं से कोई ताल्लुक नहीं। শুনে রেখে দেন, কোরআনে আছে মুসলমান যখন দিন থেকে সরে যাবে, রসুলের আখলাক থেকে সরে যাবে, ইসলাম থেকে সরে যাবে, আল্লাহ তাদের কাছে অত্যাচারী বাদশা পাঠিয়ে বদলা নেবেন। অত্যাচারী বাদশা তাদের কাছে পাঠানো হবে আর আল্লাহ এইভাবে বদলা নেবেন। আমার মুসলমান ভাই, অনুরোধ করে বলে যাচ্ছি, সবাই নিয়ত করুন আজ থেকে আমরা দিনের ওপরে প্রতিষ্ঠিত হব। জোরে বলুন ইনশাআল্লাহ। বেঈমান কাফেররা যে সাজিশ করেছে, যে জাল ছুঁড়েছে, মুসলমান জালের ভেতরে ঢুকে গেছে, বেরুবার ক্ষমতা নাই, আপনি বেরুতে পারবেন না। ভেবে দেখুন, পৃথিবীতে আড়াইশো কোটি মুসলমান আছে, সাতচল্লিশটা মুসলিম রাষ্ট্র আছে, তারপরেও মাত্র নব্বই লাখ ইহুদি আর আড়াইশো কোটি। কতটা পার্থক্য বুঝতে পারছেন? আসমান আর জমিনের ফারাক। সেই জায়গায় এমন দশটা মুসলিম রাষ্ট্র আছে যারা সরাসরি আমেরিকার সঙ্গে যুদ্ধ করতে পারে, সামরিক হাতিয়ার আছে, সামরিক বাহিনী আছে, অথচ নিরীহ মুসলমান ফিলিস্তিন গাজায় দাঁড়িয়ে মার খাচ্ছে। বিয়াল্লিশ হাজার শিশু মারা গেছে এক বছরের ভেতরে।
এবং নিরীহ মানুষ মারা গেছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার, আশি হাজার থেকে এক লাখ মানুষ খালি মারা গেছে গাজায় আর ফিলিস্তিনে। গোটা পরিবার ধ্বংস হয়ে গেছে, সব শেষ। তিনটে বাচ্চা আর মা বেঁচে আছে, পনেরো দিন খাবার পাইনি। মা মিডিয়ার সামনে বলছে, আল্লাহ যদি মানুষের মাংস খাওয়া জায়েজ করত, আমি মা আমার শরীরের মাংসগুলো কেটে রান্না করে আমি আমার বাচ্চা দিকে খাওয়াতাম। গোটা পৃথিবী নীরব হয়ে দাঁড়িয়ে আছে, সবাই চুপচাপ। আপনি কি মনে করেছেন এই চিঙ্গারিটা শুধু মিডিল ইস্টে থাকবে? গোটা পৃথিবীতে চিঙ্গারি ছড়াবে। কিয়ামতের আলামতগুলো প্রকাশ হতে শুরু হয়ে গেছে। আমি সাবধান করে যাচ্ছি, যারা এখন বেঁচে আছেন, আল্লাহ হায়াতে রেখেছে, আপনি আপনার সন্তানকে সুশিক্ষা দেন, কোরআনের চর্চা করান, তিনি শিক্ষার ওপরে প্রতিষ্ঠিত করুন। আপনার বাড়িতে কোরআনের তালিম শুরু করুন, আপনার বাড়িতে কোরআন রাখুন, কোরআন পড়ুন। আল্লাহ বরকত দেয় সেই বাড়িতে যে বাড়িতে নামাজ আছে। রসুলের হাদিস, যারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়বে আল্লাহ তাদেরকে মৃত্যুকাল পর্যন্ত তাদের রুজিতে কোনোদিন কমি দিবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। রুজিতে কমি মানে এটা নয় যে আপনার কাছে কোটি কোটি টাকা আসবে না, হালাল রুজিটা হচ্ছে মেটার। আপনি যেখানেই থাকুন, ইজ্জতের রুজি, হালাল রুজি যেন আপনার কাছে পৌঁছায়, এটাই ইসলাম মেটার করছে, বাকি অন্য কিছু নয়। আপনি যেটা ভাবছেন ভুল ভাবছেন যে টাকা থাকলে মানুষ সুখী হয়। টাকা থাকলে যদি সুখী হয়, সকালবেলায় ট্রেন ধরে কলকাতায় যান আর প্রেসিডেন্সি জেলে গিয়ে একবার পার্থবাবুকে জিজ্ঞেস করে আসুন, স্যার টাকায় কত সুখ, উনি বলে দিতে পারবেন। তার গার্লফ্রেন্ডের রুম থেকে আড়াইশো কোটি টাকা পেয়েছে, কিন্তু জেলের কুঠরিতে আল্লাহ ডাল আর পুরা রুটি খাওয়াচ্ছে। আর আপনি ইজ্জতের সঙ্গে দাস্তারখানে বিবির খসানো ভাত খেতে পাচ্ছেন। এর থেকে বড় কি আছে? আমাদিকে মানুষ বেতন দেয় না, কোটি টাকার ব্যালেন্স নেই, আমাদের কাছে হাজার হাজার কোটি টাকা নেই। আমি কালকে দিনের বেলায় আমার প্রোগ্রাম ছিল আসানসোলে, একবারই বাজারে জামুরিয়ায় আমার এক কাছের মানুষ, অন্তরের মানুষ, শিল্পপতি সাদরুদ্দিন ভাই কুড়িটা মেয়ের বিয়ে দিলেন।
কুড়িটা মেয়ের বিয়ে খরচা করে, আমার ইনভাইট ছিল, গেলাম। আমি তো ছোটখাটো মানুষ, সেখানে মন্ত্রীরা আছে, এমএলএরা আছে, সভাধিপতি আছে, সব দামি দামি লোক। আসানসোলের হাইকোর্টের উকিল বাবু ছিলেন। আমি খুব খুশি হলাম, এত সব লোক এসছে, হিন্দু মুসলিম সব ছিল বিয়ের মধ্যে, শুধু মুসলিম তা নয়। তো খুব সুন্দর লাগলো প্রোগ্রামে গিয়ে। আমি গেলাম, আমাকে বডিগার্ড দিয়ে নিয়ে গেল গাড়ি থেকে, স্টেজে বসলাম। তো উকিল বাবু বলল, আমি খুশি হলাম। ওই হাইকোর্টের উকিল বললে, এই স্যারকে আমি টিভিতে দেখেছি, মোবাইলে দেখেছি, আজকে আমি সরাসরি দেখে খুব খুশি হলাম, ইনার বক্তব্য শুনি। আমি মনে মনে ভাবলাম, আল্লাহ তোমার শুকর আদায় করছি। ওখানকার একজন বড় নেতা মুসলিমদের, তিনিও বললেন যে আমি ভাগ্যবান যে আমি আজ সরাসরি দেখতে পাবো ইনাকে, এটা ভাবিনি। আজকে আমার ভাগ্য হলো ইনাকে সরাসরি দেখতে পেলাম। আমি আল্লাহর শুকর আদায় করলাম যে আল্লাহ রসুলের হাদিস কত সত্য, যে দিনের ওপরে আর ইসলামের ওপরে যারা প্রতিষ্ঠিত থাকবে, আল্লাহর রাস্তায় যারা থাকবে, আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করবেন। আমি আল্লাহর শুকর আদায় করলাম, আল্লাহ এটা তোমার তরফ থেকে। আমার কাছে টাকা নাই, বডিগার্ড নাই, বন্দুক নাই, পাওয়ার নেই, আল্লাহ ইজ্জত তুমি দান করেছো। আর ওই মানুষগুলোরও শুকর আদায় করলাম। বহু খিদমত করে আমার সাদরুদ্দিন ভাই, অনেক খিদমত। একটা এমন একটা খিদমত করছে যেটা আমি এখানে প্রকাশ করব না, রেকর্ডিং হচ্ছে, চলে যাবে, অসুবিধা হতে পারে সমাজের বুকে, ওই জন্য আমি ওটা প্রকাশ করব না। কিন্তু যখন যে খিদমতটার জন্য বলি, আমার ডাকে সাড়া দেয়। ফোনে প্রায় কথা হয় উনার সাথে। আজকেই ফোন করেছিলেন, আমার প্রোগ্রাম কেমন লাগলো? আলহামদুলিল্লাহ খুব ভালো। আমি ওখানে একটা কথা বলে এসেছি, আজকে আবার আপনাদেরকে বলে দিই। আমি একটা কথা বললাম যে ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে, মুসলমান তোমরা নিজেদের ঘরে নিজের আগুন ধরিও না। আমি অনেক বক্তাকে দেখতে পাই, আমাদের অনেক মৌলবীকে দেখতে পাই, স্টেজে চেপে অন্য ধর্মের দেবদেবীর জন্য কুরুচিকর মন্তব্য করে। এটা শোভনীয় নয়। কোরআন স্পষ্ট নিষেধ করেছে, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়াম বিগাইরি ইলম। তোমরা কারো দেবদেবীকে গালি দিও না, কারো ধর্মকে গালি দিও না, অজ্ঞাত অবস্থায় সে তোমার আল্লাহকে গালি দিবে। আপনি ক্রিটিসাইজ করতে পারেন না কারোর ধর্মকে, আপনি নিজের ধর্মের প্রচার করুন। আল্লাহ যাকে হিদায়ত দিবে সেই একমাত্র হিদায়ত পাবে, ঠিক কিনা কথা বলে? আল্লাহ যাকে হিদায়ত দিবে। দেখুন, আমি জানিও না যে উনি হাইকোর্টের, আসানসোল কোর্টের সব থেকে বড় উকিল, কিন্তু তিনি আমাকে চিনেন, আমি চিনি না। কি করে চিনেছেন? মোবাইলের দ্বারা। নিশ্চয় আমার বক্তব্য তিনাকে ভালো লেগেছে, নিশ্চয় আমার কথা তিনার মনে ধরেছে, ওই জন্যে তিনি আমার প্রশংসা করলেন। তো আল্লাহ যদি হিদায়েতের মালিক হয়, আল্লাহ উনাকে হিদায়েত দিবে। কথাটা ঠিক কিনা? কত বেঈমান কাফের আপনারা বলুন। মাইকেল জ্যাকসনের মতো ব্রেক ড্যান্সার পৃথিবী শ্রেষ্ঠ, তাকে কে দাওয়াত দিতে গিয়েছিল? কেউ দাওয়াত দেয়নি, আল্লাহ কবুল করে নিয়েছে, দিনের জন্য কবুল করেছে। আপনার পাকিস্তানের একজন ক্রিকেটার খ্রিস্টানদের ইউসুফ ইউহানা, এখন তার নাম হচ্ছে মোহাম্মদ ইউসুফ, কালমা পড়ে মুসলমান হয়েছে। পৃথিবীর শ্রেষ্ঠ বক্সিং ফাইটার, তাকে কেউ তলোয়ার লাগায়নি, ইসলাম কবুল করে নিয়েছে। আপনি কার কথা শুনছেন? দু চারটা পাখান্ডি বাবা দু চারটা পাখান্ডি কথা বলছে নবীজির বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, আপনি তার কথা শুনছেন। জেনে রেখে দিবেন, এইগুলো হচ্ছে পাখান্ডি লোক, এদের কোনো সমাজে মূল্য নাই। আপনি এদের কমেন্টগুলো পড়ে দেখবেন, বেশিরভাগ লোক এদিকে গালি দেয়, খারাপ মন্তব্য করে। জ্যোতি নরসিংহা যে প্রতিনিয়ত গালি দেয়, এই লোকটা, এই যেমন আপনার কলকাতার একটা উকিল না কি নাম, উকিল কে যে বানিয়েছে জানি না, নাজিয়া ইলাহি খান, প্রতিনিয়ত গালি দেয় ইসলামকে, কোরআনকে, দাড়িকে, টুপিকে, মৌলবিদিকে গালি দেয়। আমি সেদিনে দুটো কথা বলেছি, আমার ভিডিওটাকে কাটিং করে আবার ছেড়েছে। সে বলেছে এ মৌলবি বলছে আমাকে বাংলা থেকে তাড়াবে। আমি বললাম আমার বোন ভালো করে বাংলাটা বলা শেখ, তোর কথাতেই মানুষ জানে তুই দুয়াজলা মাল, না বিহারি না বাঙালি, অরিজিনালি বিহারি, তুমি তো বাংলাই বলতে পারো না। বাঙালির বাংলা শুনে বোঝা যাবে। আচ্ছা, কোনো চোর বলে যে আমি চোর নয়? শুনেছেন? এ কোনো চোর বলে যে আমি চোর নয়? আচ্ছা, চোররা বলে এরকম যে আমি চোর নয়? চোর কেউ বলবে? সে বলে আমি চোর নয়। কোনো চোর বলে না আমি চোর। এই মেয়েটা দেখছি হাতে একটা টাট্টু করেছে আরবি লেখা, দিয়ে দেখাচ্ছে আমার হাতে আরবি লেখা আছে, আমি মুসলমান আছি। তুই নাই বলিস তো তোকে লেখে দেখাতে হচ্ছে, তুই মুসলমান নস, যার কারণে তোকে লেখে দেখাতে হচ্ছে। আর আল্লাহর কৃপায় আমার পরিচয় দেওয়া লাগবে না। বলছে আমাকে গালি দিয়ে ভাইরাল হতে চায় আমার নাম নিয়ে। তোকে তো কেউ চিনে না, তোকে গলির কুত্তা পর্যন্ত চিনে না। আল্লাহর কৃপায় ইয়াসিনকে গোটা Bharatvarsha, Bangladesh, Pakistan, Malaysia, Indonesia, Arab, Kuwait, Qatar সবাই চিনে। আর তোকে খালি চিনে কারা? গোবরখোর আর মুতখোররা।
ইয়াসিনকে সবাই চিনে, এ নিজেকে আমাকে গালি দিচ্ছে, বলছে ঝাপ্পড় মারবো, কত বড় আস্পর্ধা। আর আমি বলছি, তুমি যদি সত্যিকারী মুসলমান হও, তুমি খালি প্রশাসন ঠিক করো, কলকাতার যে কোনো হলেতে বসবে, আমার মিডিয়ারা থাকবে, তোমার মিডিয়া থাকবে, আমি আমার পঞ্চাশটা মিডিয়া নিয়ে যাব, লাইভ হবে। আর আমি ইয়াসিন যদি প্রমাণ করাতে না পারি যে তুমি মুসলমান নও, সেই দিন থেকেই আমি পশ্চিম বাংলায় বক্তব্য দিয়ে ছেড়ে দেব। আমি কোরআনের দলিল দিয়ে, কোরআন আর হাদিস নিয়ে বসে আমি এই নাজিয়া ইলাহি খানকে প্রমাণ করে দেবো এটা মুসলমান নয়, এটা চ্যালেঞ্জ। এও হচ্ছে ওই তসলিমা নাসরিনের মতনই হারামের আউলাদ। তসলিমা নাসরিন তাকে যে মুসলমান ভাববে তার ইমান চলে যাবে, কিন্তু জন্ম নিয়েছে বলছে মুসলিম ঘরে। শুনেলেন একটা বইয়ের নাম হচ্ছে লজ্জা, বইটার নাম কি বললাম? লজ্জা। এটার লেখক হচ্ছে তসলিমা নাসরিন। সেই বইয়েতে লিখেছে আমি আমার মাকে আমার চাচার মশারিতে দেখেছি, এটা নিজে লিখেছে। যে নিজের পরিচয় নিজে দিচ্ছে যে সে হারামের আওলাদ, তাকে বলা কি লাগবে? আর শুনেলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যতজন গালি দেয় হান্ড্রেড টু হান্ড্রেড পারসেন্ট সে হালালের হতে পারে না, সে হারাম সন্তান। যতজন গালি দেয়, যতজন দিয়েছে। কুকুর দুটো কন্ডিশনে চিল্লায়, কটায়? কুকুর চিল্লায় কটা কন্ডিশনে? দুটো। এক, যখন কুকুর পাগল হয়ে যায় তখন চিল্লায়। তৃতীয়, কুকুরের মালিক যদি পেছনে দাঁড়িয়ে থাকে তখন কুকুর চিল্লায়। কলকাতায় দেখবেন সকালবেলায় বড় লোকরা গলায় চেনটা ধরে আছে কুকুরের বেলটা, সাথে করে র্যাপ রাইট করতে যাচ্ছে, মর্নিং ওয়াক। লোক দেখলেই সেই কুকুরটা কিন্তু ভো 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 করে চিল্লায়। সে জানে মালিক দাঁড়িয়ে আছে, আমাকে মারতে পারবে না। কিন্তু রাস্তার একটা কুকুর যদি চিল্লায় তাকে লোকে পাথর মারবে না মারবে না? ছাই। ওই জন্য রাস্তার কুকুর মানুষ দেখলে চিল্লাই না। समझदारों के लिए इशारा काफी है। कुत्ता दो कंडीशन में भौंकता है, एक तो वो पागल हो चुका है, दूसरा उसका मालिक पीछे खड़ा है। ইয়াসিন আল্লাহর গোলাম, আমি কোন রাজনৈতিক দলের গোলাম নয়। আর তুমি নাজিয়া ইলাহি খান, তুমি এমন কুত্তা ভোগছ, তোমার পেছনে তোমার গলার পাট্টিটা দিয়ে একজন দাঁড়িয়ে আছে, মালিক দাঁড়িয়ে আছে বলে তুমি ভুগছ।
তোমার পেছনে মালিক না থাকলে তুমি চিল্লাতে পারতে না। বড় কষ্ট লাগে, প্রতিনিয়ত আলেম দিকে গালি, কোরআনকে গালি, কোরআনের বিরুদ্ধে কথা, আর সে বলছে আমি মুসলমান আছি। বড় দুঃখের বিষয়, এরা গালি দিচ্ছে আর আপনারা মনে করছেন ইসলাম মিটে যাবে, কোরআন মিটে যাবে। এই কজনের জন্যে আল্লাহর কসম খেয়ে বলছি, কোরআনে আল্লাহ নিজে ওয়াদা করেছে। আল্লাহর ওয়াদা কি আছে? ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। কিয়ামত পর্যন্ত আমার বিধানের একটা জের জবরকে পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই কোরআনটা দেখছেন, এই কোরআনকে আল্লাহ অবতীর্ণ করেছেন। যদি মনে করেন এই কোরআনটা জুজদানের মধ্যে লেপটি আলমারিতে রেখেছি, আমি কোরআনের হেফাজত করছি, ভুল। এই কোরআনকে আল্লাহ অবতীর্ণ করেছেন। আল্লাহ নিজে কোরআনে বললেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহুল হাফিজুন। আমি আল্লাহ কোরআনকে অবতীর্ণ করেছি আর এই কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নিজে নিয়েছেন। যদি বলেন কি করে, তার জন্য আপনাকে সকালবেলায় উঠে মোসেমপুর মাদ্রাসায় যেতে হবে, সুজাপুরে যেতে হবে, দলিল পেয়ে যাবে। এই কোরআনটাকে আল্লাহ তাআলা এই কাগজের মধ্যে হেফাজত করেনি। আপনি বলুন, যদি এই গ্রামে বন্যা চলে আসে, সব ঘর ডুবে যায়, এই কোরআনগুলো ডুববে না ডুববে না? নষ্ট হবে না হবে না? নষ্ট হয়ে যাবে কাগজগুলো, পচে যাবে এগুলো। কিন্তু আল্লাহর কসম, তারপরও কোরআনকে মিটবে না। দুশো বৎসর রাজত্ব করেছে ইংরেজের বাচ্চারা এই ভারতের মাটিতে। গুজরাটের গোমতী নদীর তীরে দশ থেকে কুড়ি লাখ কোরআনকে জ্বালিয়েছে আগুন ধরিয়ে ইংরেজরা। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই তিনি বললেন, এই ইংরেজের বাচ্চারা, তোমরা যদি মনে করো এই কুড়ি লাখ কোরআনকে জ্বালিয়ে আর কুড়ি কোটি কোরআনকে জ্বালিয়ে ইসলামকে মিটিয়ে দিবে, তো এটা তোমাদের স্বপ্ন। বললে কেন? এই কোরআনকে আল্লাহ এই কাগজের মধ্যে হেফাজত করেননি, আল্লাহ নিজে দায়িত্ব নিয়েছেন। তাহলে শোনো, এই কোরআনটা একটা হাফিজে কোরআন নিয়ে এসে দাঁড় করিয়ে দেন, তিরিশ পারা কোরআন একটা হাফিজে কোরআনের সিনেতে আল্লাহ গেঁথে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, সিনে থেকে কখনো কোরআন মিটবে? মিটবে না। আর এরা বলছে কোরআনকে মিটিয়ে দেব। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাজি তিনি বলছেন, ইসলাম কো মিটা দুঙ্গা, ইসলাম মিট জানি চাহিয়ে, करुणा की तरह मिट जानी चाहिए। मेरे दोस्त, आप तो सीएम हैं, बड़ी दुख की बात है, आप इतिहास नहीं पढ़े, आप स्कूल गए नहीं। अगर स्कूल गए हैं तो एक मर्तबा सोच लो, दुनिया का इतिहास उठाकर देख लो। फिराउन आया था मूसा नबी को मिटाने, खुद मिट गए। नमरूद आया था इब्राहिम को जलाने, खुद खत्म हो गए। और तुम आए हो इस्लाम को मिटाने, तुमसे पहले तुम्हारे नाजायज बाबों ने भी कोशिश किया था, लेकिन हिंदुस्तान से इस्लाम को मिटा ना पाया। যারা চাইছে মিটিয়ে দেব, আল্লাহর কসম করে বলছি, রসুলের হাদিস শুনেলেন, এমন একটা দিন আসবে যেদিনে ইমাম মেহদি আর তার সৈন্য যুদ্ধ করবে, আল আকসাই ঝান্ডাটা গাড়বে, আর গোটা পৃথিবীতে ইসলামের ডাঙ্কা উড়ে যাবে, গোটা পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তার চিঙ্গারি শুরু হয়ে গেছে, বিসমিল্লাহ। তার এক নম্বর চিঙ্গারি আজকে উঠে গেছে, সেটা হচ্ছে।